খুব ভালো লেগেছে, ভীষণ ভালো।
One of the cult cinema of Srijit.
Hello বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নবীনা সিনেমা হলের সামনে। হ্যাঁ, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি নবীনা সিনেমা হলের সামনে দাঁড়িয়ে আছি। তবে আজকে কেন এসেছি আপনারা কি জানেন? আজকে এসেছি একটি বিশেষ কারণে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। হ্যাঁ, আজকে এসেছি তার কারণ সত্যি বলে সত্যি কিছু নেই সিনেমাটি দেখতে। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি নবীনার সামনে। সত্যি বলে সত্যি কিছু নেই পোস্টারটা আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আপনারা দেখতেই পেলেন এখনও পর্যন্ত সেকেন্ড উইক চলছে। সেকেন্ড উইকে কিন্তু এখনও পর্যন্ত ভালো ক্রেজ আছে নবীনাতে, সত্যি বলে সত্যি কিছু নেই। তো দেখা যাক সিনেমাটি কেমন হয় এবং সিনেমাটি দেখে আপনাদেরকে পাবলিক রিয়াকশন দেখাবো। চলুন। পাবলিক রিয়াকশনটা আমাদেরকে দেখাই। কেমন লাগলো?
ভালো লেগেছে, একদম অন্য ধরনের, আর সবার অভিনয় এত ভালো, খুব ভালো লেগেছে।
কেমন লাগলো? ভালো, প্রত্যেকের অভিনয়। কেমন লাগলো?
ভীষণ ভালো।
কেমন লাগলো?
দারুণ।
কেমন লাগলো? ভালো ভালো। কেমন লাগলো?
ভালো হয়েছে, এখনকার দিনে ঘটনা নিয়ে বলেছে। হ্যাঁ, আর এই যা এখন চলছে সেইটা নিয়েই করা হয়েছে। মানুষের মাইন্ড কী করে আস্তে আস্তে পরিবর্তন করা হয়, হ্যাঁ, মানে ভুলটা ঠিক সেটা যথাযথ সে আলোচনার মাধ্যমে হয় এবং তর্ক বিতর্কের মাধ্যমে হয়, সেইটা মানে এই বইয়ের মধ্যে দেখিয়েছে। Thank you.
কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
কেমন লাগলো? খুব সুন্দর, খুব ভালো। কেমন লাগলো?
দুর্দান্ত হয়েছে।
কেমন লাগলো?
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কেমন লাগলো?
অপূর্ব। Cult, one of the cult cinema of Srijit.
কেমন লাগলো?
খুব ভালো সিনেমা, ভালো সিনেমা, ভালোই হয়েছে। যেগুলো ভালো, মানে লজিক্যাল ডিডাকশানগুলো ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে অত্যন্ত বাস্তব ভিত্তিতে একটা মানুষের বড় হলে যে তার মনের মধ্যেও যে তার প্রভাব পড়ে, তার মানসিকতাটা যে সেইভাবে তৈরি হয় পরিবেশের সাথে, তার একটা ডিপ ইম্প্যাক্ট থাকে, সেটা অদ্ভুতভাবে দেখিয়েছে এখানে। খুব ভালো লাগলো।
সেম here, ভীষণ ভালো লাগলো।
কেমন লাগলো?
ভীষণ ভালো, Parambrata Chatterjee at its best.
খুব ভালো লেগেছে। দারুণ দারুণ, একদম মানে সিট থেকে উঠতে ভুলে গেছি। খুব সুন্দর।
দারুণ, দশম অবতার থেকে তো অনেক ভালো।
কেমন লাগলো সিনেমাটি?
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যালো বন্ধুরা, আমি সুদীপ। আমি এইমাত্র দেখে বেরোলাম সত্যি বলে সত্যি কিছু নেই সিনেমাটি। জাস্ট অসাধারণ একটা সিনেমা, জাস্ট কোনো কথা হবে না। মানে সিনেমাটা দারুণ হয়েছে, একটা নতুন কনসেপ্ট সিনেমাটার। সিনেমাটা বেশ ভালো লেগেছে, প্রত্যেকের ভালো লেগেছে। যাদের থেকে আমি রিয়াকশান নিলাম, আমরা দেখতেই পেলাম রিয়াকশানটা কীরকম হয়েছে। তো সবাই বেশ বললো ভালো হয়েছে। তো দারুণ একটি সিনেমা। আমি বলবো যে এই সিনেমাটি সৃজিত মুখার্জির মানে টপ 5-এর মধ্যে রাখা উচিত এই সিনেমাটা। মানে দারুণ একটা কনসেপ্ট, কোনো কথা হবে না। জাস্ট সিনেমাটা সবারই দেখা উচিত। ভালো, আমার বেশ ভালো লেগেছে সিনেমাটা, দারুণ দারুণ, কোনো কথা হবে না। জাস্ট এইরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা, দেখা হবে পরের ভিডিও।